ফিক্সিং কেলেঙ্কারি বাদ দিলে 2013 সালে বিপিএল এর দ্বিতীয় আসরটা ছিল দারুণ উপভোগ্য। দেশি বিদেশি ক্রিকেটারদের অংশগ্রহণে জমাট লড়াই দেখেছেন দর্শকরা। টুর্নামেন্টে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা গ্ল্যাডিয়েটর্স। মাহমুদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
2013 সালে বিপিএল হয়েছে 7 দলের। Dhaka Gladiators, Chittagong Kings, Duronto Rajshahi, Barishal Burners, Khulna Royal Bengals, Sylhet Royals ও রংপুর রাইডার্স খেলেছে। এতে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় Dhaka Gladiators. Chittagong runners up আর তৃতীয় স্থান অর্জন করে সিলেট। প্রথম আসরের মতো দ্বিতীয় আসরেও দুর্দান্ত দল ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্সের। গ্রুপ রাউন্ডে 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে ছিল তারা। সমান পয়েন্ট খেলেও রান গড়ে পিছিয়ে থেকে দ্বিতীয় হয়েছিল সিলেট। 12 পয়েন্ট নিয়ে চিটাগং হয়েছিল তৃতীয়। প্রথম কোয়ালিফায়ারে সিলেটকে হারিয়ে ফাইনালে ওঠে ঢাকা। চিটাগং এবং রাজশাহীর মধ্যে হয়েছে এলিমিনেশন ম্যাচ। রাজশাহীকে হারিয়ে সিলেটের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে চিটাগং। এ ম্যাচেও দারুণ জিতেছিল মাহমুদুল্লাহর চিটাগং। ফাইনালে চিটাগংকে 43 রানে হারায় মাশরাফিরা।
They are already celebrating.
BPL দ্বিতীয় আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সিলেট রয়্যালসের মুশফিকুর রহিম। 13 ম্যাচে 440 রান করেন তিনি। চিটাগংয়ের অলরাউন্ডার রায়ান টেন ডেসকাট 12 ম্যাচে 432, রংপুরের শামসুর রহমান 12 ম্যাচে 416, বরিশালের ব্র্যাড হজ 11 ম্যাচে 410 রান করে চতুর্থ, আর শাহরিয়ার নাফিস 12 ইনিংসে 395 রান করে হয়েছেন পঞ্চম। বোলিংয়ে ঢাকার আলফানসো থমাস 12 ম্যাচে 20 উইকেট শিকার করেন। বরিশালের অলরাউন্ডার আজহার মাহমুদ সমান খেলায় 19 উইকেট নিয়ে হয়েছেন দ্বিতীয়। চিটাগংয়ের স্পিনার এনামুল হক জুনিয়র 15 ম্যাচে 18 উইকেট নিয়ে তৃতীয়, সিলেটের মোহাম্মদ নবী 13 ম্যাচে 18 উইকেট নিয়ে চতুর্থ, আর ঢাকার স্পিনার মোশাররফ হোসেন রুবেল 12 ম্যাচে 17 উইকেট নিয়ে হয়েছেন পঞ্চম। 12 ম্যাচে 329 রান এবং 15 উইকেট নিয়ে প্রথম আসরের মতো দ্বিতীয় আসরেও টুর্নামেন্ট সেরা হয়েছেন সাকিব আল হাসান। তবে এই সাফল্যকে আড়াল করে দিয়েছিল ফিক্সিং কেলেঙ্কারি। চ্যাম্পিয়ন ঢাকা গ্লাডিয়েটর্সের কর্মকর্তা এবং কয়েকজন খেলোয়াড় জড়িত ছিলেন এ ফিক্সিং এর সঙ্গে। Mahmudur Rahman, news 9, Dhaka.